আজ সোমবারের দিনে বাড়াতে গোপনে আল্লাহর এই নামটি একশত একত্রিশ বার পড়ুন, ষাট বছরের গুনাহ মাফ হবে, ভাগ্য খুলে যাবে, দোয়া কবুল হবে, জান্নাত নসিব হবে, আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। সোমবারের দিন অত্যন্ত বরকতপূর্ণ একটি দিন, ফজিলতপূর্ণ একটি দিন, মাহাত্ম্যপূর্ণ একটি দিন, তাৎপর্যপূর্ণ একটি দিন। সোমবারের দিন আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ নিয়ামত প্রদান করার দিন। সোমবারের দিন আসমানের সকল দরজা উন্মুক্ত করে দেওয়া হয়। সোমবারের দিন সারা পৃথিবীর সমস্ত মানুষের আমলসমূহের রিপোর্ট পেশ করা হয়ে থাকে। সোমবারের দিন সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, রহমাতুল্লিল আলামিন, আমাদের হৃদয়ের স্পন্দন, কলিজার টুকরা, যার আদর্শের মধ্যে রয়েছে মানব জাতির কল্যাণ এবং সফলতা, যিনি বিশ্ববাসীর জন্য রহমাতুল্লিল আলামিন হিসেবে এই পৃথিবীতে আগমন করেছেন। সোমবারের দিনটিকে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব দিতেন। আমরাও যদি এই দিনটিকে গুরুত্ব দেই, এই দিনে নফল ইবাদত বন্দেগী করি, নফল নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, জিকির আজগার করি, তাসবিহ তাহলিল পাঠ করি, রব্বুল আলামিনের দরবারে রুনাজারি করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জীবনের সকল গুনাহকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা ভাগ্যকে পরিবর্তন করে দিবেন, দোয়াকে কবুল করবেন, আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দিবেন। বরকতপূর্ণ এই দিনে আমরা প্রত্যেকে গুরুত্ব সহকারে আমাদের সময় সুযোগ অনুপাতে নফল ইবাদত বন্দেগী করব, আল্লাহ তাআলার দরবারে রুনাজারি করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করবেন। বরকতপূর্ণ এই দিনে ফজরের নামাজ সম্পূর্ণ করার পর গুরুত্ব সহকারে আমরা আয়াতুল কুরসির আমল করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি আমল করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত অবধারিত করে দিবেন। যে ব্যক্তি ফরজ নামাজের পর মাত্র একবার আয়াতুল কুরসি আমল করবে, আল্লাহ তাআলা তার মৃত্যুর যন্ত্রণাকে হালকা করে দিবেন, রিজিক বৃদ্ধি করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়া এবং আখিরাতের নানাবিধ কল্যাণ প্রদান করবেন। কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যায় আয়াতুল কুরসির আমল করে, আল্লাহ তাআলা তার জিম্মাদার হবেন, শয়তান তার নিকট আসতে পারবে না। কোথাও রওনা হওয়ার পূর্বে কোনো ব্যক্তি যদি আয়াতুল কুরসি আমল করে বা বাম বাম পাও ফেলে এরপরে কাজ শুরু করে, আল্লাহ তাআলা তার কাজের মধ্যে সফলতা দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সার্বিকভাবে কল্যাণ প্রদান করবেন। তার বাড়ি ঘর, আত্মীয় স্বজন, প্রতিবেশী সকলকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আমরা গুরুত্ব সহকারে সোমবারের দিন ফজরের নামাজ সম্পূর্ণ করার পর আয়াতুল কুরসির আমল করব। সন্তানদেরকে আয়াতুল কুরসির শিক্ষা দেব, স্ত্রীরাও যেন আয়াতুল কুরসির আমল করে, ফ্যামিলির প্রত্যেকটি সদস্য যেন আয়াতুল কুরসির আমল করে, কোরআনের বরকতপূর্ণ এ আয়াতের আমলে অভ্যস্তিত হয়ে যায়, সেজন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করব। এরপরে সোমবারের দিন জোহরের নামাজ সম্পূর্ণ করার পর নিরিবিলি এক পরিবেশের মধ্যে বসে গুরুত্ব সহকারে আল্লাহ তাআলার পবিত্র বরকতপূর্ণ এই নামটি একশত একত্রিশ বার আমল করব। আসসালামু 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 নামের অর্থ হলো শান্তিদাতা। আল্লাহ তাআলা সৃষ্টি জীবের প্রত্যেকটি প্রাণী কুলকে, সৃষ্টি জীবকে, মাখলুকাতকে শান্তি দান করেন, জিন ইনসানকে শান্তি দান করেন, জলে স্থলে যারা বসবাস করে সকলকে আল্লাহ তাআলাই শান্তি দান করেন। আল্লাহ তাআলা হলেন শান্তিদাতা। আল্লাহ তাআলা হায়াত বৃদ্ধির মাধ্যমে, রিজিক বৃদ্ধির মাধ্যমে, ধন দৌলত বৃদ্ধির মাধ্যমে শান্তি দান করেন। বান্দাকে শারীরিক সুস্থতা লাভের মাধ্যমে শান্তি দান করেন, পেরেশানি মুক্ত করে শান্তি দান করেন, অভাব মুক্ত করে শান্তি দান করেন, ভয়ভীতি দূর করে শান্তি দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন শত্রুর হাত থেকে তাকে নিরাপদ রেখে শান্তি দান করেন। হিংসুকের হিংসা থেকে, জালিমের জুলুম থেকে, অত্যাচারের অত্যাচার থেকে আল্লাহ তাআলা নিরাপদ অবস্থায় রেখে তাকে শান্তি দান করেন। আসসালামু নামটি আমরা একশত একত্রিশ বার আমল করব। এরপর রব্বুল আলামিনের দরবারে কাকুতি মিনতি করে গুনাহ মাফের উদ্দেশ্যে রব্বুল আলামিনের দরবারে রুনাজারি করব। আল্লাহ তাআলা জীবনের যত গুনাহ আছে, সগীরা কবিরা, জাহিরি বাতিনি, শিরিক বিদাত, ইচ্ছায় অনিচ্ছায়, গোপনে প্রকাশ্যে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চক্ষুর গুনাহ, জিহ্বার গুনাহ, কানের গুনাহ, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ, সকল গুনাহকে মাফ করে দিবেন, পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। আসসালামু নামটি আমলের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি লাভ করতে পারবো। এরপরে আমরা সোমবারের দিন আসরের নামাজ সম্পূর্ণ করার পর গুরুত্ব সহকারে ছোট্ট একটি ইস্তিগফার তিনবার আমল করব। আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ আমাকে ক্ষমা করুন, আল্লাহ আমাকে ক্ষমা করুন, আল্লাহ আমাকে ক্ষমা করুন। আল্লাহ তাআলা সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহকে মাফ করে দিবেন ইস্তিগফারের আমলের বরকতে। গুরুত্ব সহকারে ইস্তিগফারের আমল করব। এরপরে সোমবারের দিন শেষ হওয়ার পর যে রাত আসে, এই রাতটি হলো ফজিলতপূর্ণ একটি রাত। এই রাতের মধ্যে বিশেষ করে এশারের নামাজ সম্পূর্ণ করার পর এক শত দানা বিশিষ্ট একটি তাসবিহ হাতে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাব্বত রেখে, ভালোবাসা রেখে, আন্তরিকতা রেখে দুরুদের আমল করব এক শতবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়াসাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়াসাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহ তাআলা দশটি রহমত নাজিল করবেন, দশটি গুনাহকে মাফ করে দিবেন, দশটি পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবেন মাত্র একবার দুরুদের আমলের বরকতে। মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি একবার মাত্র দুরুদের আমল করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন, দশটি গুনাহকে মাফ করে দেন, দশটি পদমর্যাদাকে বৃদ্ধি করে দেন। গুরুত্ব সহকারে দুরুদের আমল করব, আল্লাহ পাক রব্বুল আলামিন ধনী এবং সুখী বানিয়ে দিবেন। এরপরে রাতে ঘুমানোর পূর্বে গুরুত্ব সহকারে আমরা প্রত্যেকেই আল্লাহ তাআলার জিকির করব, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নেই। আসমানের ইলাহ আল্লাহ, জমিনের ইলাহ আল্লাহ, সকালের ইলাহ আল্লাহ, সন্ধ্যার ইলাহ আল্লাহ, রাতের ইলাহ আল্লাহ, দিনের ইলাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। এই কালেমার জিকির করব, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া, এই দোয়াটি পাঠ করে নিয়ে যাব। চেষ্টা করব রাতের এক তৃতীয় অংশে ঘুম থেকে জাগ্রত হয়ে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের এক তৃতীয় অংশে প্রথম আসমানে আগমন করেন। বিশ্ববাসীর যা কিছু প্রয়োজন রয়েছে, হাজত রয়েছে, ইচ্ছে রয়েছে, আশা আকাঙ্ক্ষা রয়েছে, সকল ধরনের ইচ্ছেগুলো, আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকে ঘোষণা করে থাকেন, দোয়া কবুল।